পকেটের পয়সা দিয়ে যখন কিছু কেনাকাটা করি গায়ে লাগে, কিন্তু কোনো UPI, PhonePe, Google pay থেকে পেমেন্ট করলে অতটা গায়ে লাগে না। কি এটা সত্যি তো? Google pay, PhonePay, Paytm বা অন্য অন্য UPI আমরা এতটা বেশি এখন আয়ত্ত করে ফেলেছি, 5 টাকার চা খেলেও স্ক্যান করে দিয়ে দিচ্ছি। এটা আমাদের খুব উপকার হচ্ছে, এটা ঠিক, কিন্তু এর পেছনে কিন্তু একটা ভয়ঙ্কর অসুবিধা, কিছু আতঙ্কও কিন্তু কাজ করছে। এই UPI হওয়ার ফলে আমাদের খরচ কিন্তু আগের থেকে অনেকেই বলেন যে বেড়ে গেছে। সত্যি কি তাই? এর কতটা ঝুঁকি রয়েছে? এর ভালো দিক যেমন আছে, খারাপ দিক তেমনই আছে। সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখন বর্তমানে আমরা দেখছি সারা পৃথিবীতে যেমন ছড়িয়ে পড়েছে, আমাদের ভারতবর্ষে 2016 সাল থেকে UPI চালু হয়েছিল। তারপর থেকেই কিন্তু একদম কি বলবো, সাইক্লোনের মতন এটা ছড়িয়ে পড়েছে। প্রত্যেকের কাছে মোবাইল আছে মানেই বেশিরভাগ মানুষ এখন UPI ব্যবহার করি। আমরা যে কোনো জায়গায় পেমেন্ট করবো স্ক্যানে। এখন পার্স নিতে ভুলে যাই বা কাছে পয়সা না থাকলেও চাপ নিই না। দেখবেন পকেট থেকে 100 টাকা দিয়ে কিছু কিনতে বেশ গায়ে বাঁধে অনেক সময় যে পয়সা কমে গেল, কিন্তু UPI থেকে বা স্ক্যান করে বা কাউকে PhonePay, Google pay বা অন্য কোনোভাবে যখন পেমেন্ট করছি তখন অতটা গায়ে লাগছে না। গায়ে লাগছে কখন? যখন অ্যাকাউন্টটা আমরা চেক করছি, মেসেজ আসছে পরে মাসের শেষে, তখন বুঝতে পারছি। ভারতবর্ষে একটা যদি তথ্য দেখি, এই মুহূর্তে প্রায় 50 কোটির কাছাকাছি মানুষ এই UPI, বিভিন্ন প্রকার UPI ব্যবহার করছে। 2024 সালে 1658 কোটি টাকা শুধু UPI-তে ট্রানজ্যাকশন হয়েছে। PhonePay, Google pay, Paytm এই সমস্ত বিভিন্ন থেকে 1685 কোটি টাকা। এবং একটা সমীক্ষা বলছে 2025-এ পার ডে 100 কোটি টাকা এভারেজ ট্রানজ্যাকশন এতে করে হবে। ভাবুন, পার ডে 100 কোটি টাকা বা তার বেশি ট্রানজ্যাকশন হবে শুধুমাত্র UPI-এর মাধ্যমে। আমি আপনি সবাই ব্যবহার করি, এটা কিন্তু ঠিক। এটা যেমন আমাদের কি সহজ করেছে, কিন্তু কিছু আতঙ্কও কিন্তু আমাদের গ্রাস করছে। অনেক ফ্রড হচ্ছে, সে নিয়ে আমি ভিডিও করেছি, আজকে সে বিষয়ে যাচ্ছি না, কিন্তু ভালো দিকগুলোর সাথে কোন কোন খারাপ দিকগুলো আমাদের একটু নজর রাখতে হবে সেইটা বলবো। আগে কয়েকটি ভালো দিক বলে নিই, তারপরে আশঙ্কার জায়গাগুলো আসছি। আপনারাও ভুক্তভোগী, কমেন্ট করে অবশ্যই জানাবেন সেগুলো। প্রথম সুবিধা কি? তাৎক্ষণিক লেনদেন, কোনো ঝক্কি নেই, ব্যাংকে যাওয়ার ব্যাপার নেই। ফট করে একজন দিল্লিতে রয়েছে, আমার এখান থেকে টাকা পাঠাতে হবে, পাঠিয়ে দিতে পারি। এনে আগে যেমন কি করতে হতো, NEFT, RTGS ব্যাংকে যে ড্রাফট করা বা এই সমস্ত করতে গেলে একটা পয়সা লাগতো বা চার্জ লাগতো, সেসব নেই। আর পৌঁছালো কিনা একটা সময়ের ব্যাপার ব্যাংকিংয়ে যাওয়া, আর এখানে সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, মেসেজ পেয়ে যাচ্ছি, তার কাছে চলে যাচ্ছে, যে কোনো কিছু খুব সহজেই পাঠানো যাচ্ছে। এটা একটা খুব সুবিধা। তারপরে কি, এটা বিনামূল্যে বা কম খরচের, কোনো চার্জ নেই এর, আর খুব অল্প খরচের মধ্যে এটা ব্যবহার করা যাচ্ছে, আর খুব সহজে ব্যবহার করা যায়। এটার জন্য আমার কারো কাছে যেতে হয় না, এটা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আমি ঘরে বসে লিঙ্ক করে নিয়েছি, আমার কারো কাছে যাওয়ার দরকার নেই, যথেষ্ট সিকিওর আছে, পিন দেওয়া আছে আমার বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, বিভিন্ন রকম সিকিউরিটি লক রয়েছে, ফলে এদিক থেকে খুব উপকারী। পয়সা নিয়ে যাব পকেটে, পার্স পকেটমার হয়ে যাবে, কেপমারি হয়ে যাবে, চুরি হয়ে যাবে, বা পার্স ভুলে গেছি, কোনো জায়গায় গেছি ইমার্জেন্সি, এসব ক্ষেত্রে কিন্তু এর কোনো বিকল্প নেই, অস্বীকার করা যাবে না। আর এতে করে কী হচ্ছে, ভারতবর্ষের তস্য গ্রামেও কিন্তু ডিজিটাল অন্তর্ভুক্ত হয়েছে। ডিজিটাল ইন্ডিয়া যেটা আমরা বলি, তার যদি সবচেয়ে বড় আমরা উদাহরণ দেখি, এটা কিন্তু এই Upi ব্যাপার। ছোটো একটা চায়ের দোকানেও স্ক্যানার লাগানো আছে, একটা আখের রস বিক্রি করছে তার দোকানেও স্ক্যানার লাগানো আছে, তাই তো? যে কোনো জায়গায় কিন্তু এইগুলো আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলাম কিছু ভিখারি Upi ব্যবহার করছে, সোশ্যাল মিডিয়া আপনারাও হয়তো দেখেছেন, আশ্চর্য হলেও এটাই সত্যি। এতে করে ভারতের কিন্তু একটা জায়গায় ইমপ্রুভ হয়েছে, এটা মানতে হবে। আর সময় সাশ্রয় হয়েছে। ধরুন আপনি একটা এলআইসির বিল দেবেন, অফিসে যেতে হবে বা এজেন্ট কবে আসবে এই সময়, আপনি টুক করে বিলটা দিন। ইলেকট্রিক বিল দেওয়ার জন্য টাইমের ব্যাপার নেই, আমি টুক করে দিয়ে দিলাম। ফোন রিচার্জ ঘরে বসে করে ফেলছি, ইত্যাদি বিভিন্ন কাজে কিন্তু আমাদের সময় বেড়েছে। আর কি খরচ, আগে আমি পকেট থেকে কত খরচ করেছি সব কিন্তু হিসেব রাখা সম্ভব নয়, সম্ভব খাতায় লিখে রাখা, কিন্তু Upi তে আমি যা পেমেন্ট করেছি, পেমেন্ট হিস্ট্রিটা বা আমার ট্রানজ্যাকশন হিস্ট্রিটা যখনই দেখব, বেরিয়ে আসবে না আমি কাকে কত টাকা দিয়েছি, যতদিন আগেই দিই না কেন, সমস্ত হিসাবটা কিন্তু তার প্রমাণ। আপনি আমাকে ধার দিয়েছেন, আমি অস্বীকার করছি না দিসনি, হতেই পারে, কিন্তু যখন আমার কাছে প্রমাণ রয়েছে, এই যে এত তারিখে এতটার সময়, এই যে দেখ হিস্ট্রিতে রয়েছে, দেখুন হিস্ট্রিতে রয়েছে, অস্বীকার করতে পারবো? পারবো না। তথ্য কিন্তু একটা ডিজিটাল সংরক্ষণের একটা বিরাট জায়গা, এখানে আমার সমস্ত হিসাবটা ওর মধ্যে কিন্তু থেকে যাচ্ছে। ভালো দিক তো গেল, এবারে খারাপ ডার্ক সাইডটাই আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে একটু সচেতন করবার চেষ্টা করা মাত্র। প্রথমত হচ্ছে কি, খরচ বৃদ্ধি হয়েছে কিন্তু, যেটা প্রথমেই ভিডিও শুরুতে আমি বললাম। আমাদের কি দেখা যায়, পকেট থেকে পার্স থেকে পয়সা খরচ করতে গায়ে বাঁধে, এবারে কোনো ব্যাপার না, 100 টাকা পেমেন্ট করে দিলাম, এটা অনলাইনে কিনলাম পেমেন্ট করে দিলাম, কোনো চাপই নেই। পরে টের পাচ্ছি ওরে বাবা আমার ব্যালেন্স তো লো হয়ে গেছে, আবার অ্যাকাউন্টে টাকা ঢালতে হবে। হয়তো এটা আমার তো হয়, মানে অনেকের সাথে কথা বলে দেখেছি এটা হয়, মানে পকেটের পয়সা গায়ে লাগলেও Upi য়ের পয়সা, ফোনের পয়সা কম গায়ে লাগে। আর সাইবার নিরাপত্তার ঝুঁকি, এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, ডিসক্রিপশনে দেওয়াও থাকবে। অনেক ক্ষেত্রে কী হচ্ছে, হ্যাক হচ্ছে, ফলস পেমেন্ট না করেও ফ্রডরা কী বলছে, যারা প্রতারণা করছে, আপনার পেমেন্ট হয়ে গেছে, পরে দেখলেন অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারপরে ভুল জায়গায় পয়সা চলে যেতে পারে অনেক সময়, ভুল নম্বর টাইপ করলে, এই ধরনের অনেক প্রতারণা চলছে। সাধারণ মানুষ, আমাদের মতন সাধারণ মানুষ যারা টেকনোলজি অতটা বুঝি না, তাদের পক্ষে এতটা বিষয় মেনটেন করে চলা কিন্তু খুব কষ্টকর। মোবাইল হ্যাক থেকে শুরু করে অনেক কিছু হচ্ছে, প্রতিদিন হাজার হাজার এরকম ঘটনা ঘটছে ভারতবর্ষের সারা দেশের মধ্যে। তাহলে এটা একটা ব্যাপার। আর ইন্টারনেট নির্ভরতা, এটা তো একটা বিশাল ব্যাপার, তাই নয় কি? ইন্টারনেট ছাড়া কি এটা চলবে? চলবে না। অনেক ক্ষেত্রে আপনি ফেসেছেন কি না, আমি ফেসেছি, কিন্তু পেমেন্ট করতে যাচ্ছি, কোনো সময় কোনো কারণে পেমেন্টটা নিচ্ছে না, নেট চলছে না, সার্ভার ডাউন। তাহলে একটা ইমার্জেন্সি টাইম, আমার ফোনে অ্যাপ আছে, PhonePay, Google pay বা অন্য কোনো আছে, Upi আছে, আমি পেমেন্ট করব কি, এই জন্য আমি টাকা নিইনি বা সেই ভরসায় গেছি, তখন যেয়ে দেখছি স্ক্যান করে আমার টাকাটা ঢুকছে না। আজ সকালে আমি মোবাইল রিচার্জ করতে যে কিছুতেই হলো না, পরে দোকান থেকে আমি রিচার্জ করতে বাধ্য হলাম। তাহলে এই ধরনের সমস্যাটা অচেনা জায়গায় আমার তারা ট্রেন ধরবো, স্টেশন থেকে কিছু কিনেছে, একটা জলের বোতল হচ্ছে হামেশাই, এইবার স্ক্যান ভাবুন তো। বা আমার সত্যিই কাছে টাকা নেই, একটা ওষুধ কিনেছি বা কিছু কিনেছি, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস যাই কিনি না কেন, তখন ইউপিআইটা যায়, সেই মানুষটা তো আমাকে বিশ্বাস করবে না, অসম্ভব। তখন আমি ফ্রড না হয়েও কিন্তু আমি সেই ফ্রডের দলে পড়ে যাবো, এ প্রতারক আমাকে ঠকাতে এসেছিল। হতেই পারে একজন ভদ্রলোক আপনি, কিন্তু আপনি কিন্তু প্রতারকের দলে পড়ে যেতে পারেন যে কোনো দিন। মানে হোটেলে খাওয়ার পরে বিল মেটাতে বিল মেটাতে এরকম ঘটনা অনেক ঘটেছে, অনেকেই অভিজ্ঞতা দেখি শেয়ার করেছে, এটা আপনাদের সাথেও কম বেশি হয়তো হয়েছে। আর কি, এটা কিন্তু লেনদেনের একটা সীমা আছে, সম্ভবত প্রতিদিন 1 লক্ষ টাকা এর বেশি কিন্তু Upi থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন না। তাহলে ওই যে এনইএফটি, আরটিজিএস, কোনো বড় লেনদেন, আপনি একটা জমি বাড়ি কিনেছেন, তার টাকা পেমেন্ট করবেন বা বড় কিছু, কিন্তু এক্ষেত্রে সম্ভব নয়। আপনি ছোট পেমেন্টের জন্য ঠিক আছে, এটা কিন্তু সম্ভব নয়। আর কি, আর এছাড়াও আরও কিছু হচ্ছে তথ্য পাচার হওয়ার একটা ব্যাপার থাকে, তাই না? এই যে Google pay, Google PhonePay যাই বলুন, এরা কিন্তু আপনার যে তথ্যগুলো নিচ্ছে, এই যে এত আপনার ফ্রড ফোন আপনার কাছে আসছে প্রতিদিন বা সপ্তাহে দুদিন চার দিন করে, বিভিন্ন রকম মানুষ প্রতারিত হচ্ছে, এই নম্বর তথ্য কোথায় পাচ্ছে? আমি সরাসরি ব্লেম করছি না, আবার এদের ছাড়ছিও না, ঘুর পথে এই তথ্য কিন্তু পাচার হচ্ছে। অজানা অচেনা লিঙ্কে অনেক সময় আমরা ক্লিক করে ফেলছি, এমন কাউকে টাকা রিসিভ করছি বা দিচ্ছি, সমস্যায় পড়ছি। কেউ আপনাকে টাকা পাঠালো, আপনি ক্যাশ দিলেন, সেই টাকাটা কোনো প্রতারণার টাকা কিনা সেটা আপনি কি করে বুঝবেন? এটাও কিন্তু একটা বড় মানে সমস্যা। আর এটা কি হচ্ছে, Upi আছে এই ভরসায় আমরা নগদ রাখা একরকম ভুলে যাচ্ছে অনেক মানুষ। এটা তো একটা খারাপ জিনিস, এটা অভ্যেস, টাকা টাকাই হয়, তাই নয় কি? যদিও মানে সফট মানি যেটা আমার রয়েছে সেটা সমান মূল্য, তার চেয়ে বেশি স্ট্রং, সব বুঝতে পারছি, কিন্তু সব জায়গায় কি Upi চলে? এটা একটা বড়। আর সবচেয়ে বড় সমস্যা, ফ্রি আপনাকে খাওয়াচ্ছে, কিন্তু এটা কতদিন? আজ হোক কাল হোক, একদিন না একদিন এর ভেতরে কিন্তু চার্জ বসবেই। এই আশঙ্কাটা আমি করছি, অনেকে আমার সাথে একমত নাও হতে পারেন। ভবিষ্যৎ কিন্তু একদিন হবেই যে Upi ট্রানজাকশনের ওপরে আপনার 1 টাকা 2 টাকা কিন্তু চার্জ বসবে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এখন চার্জ দিতে হয় রিচার্জ করতে, এটা করতে গেলে যা বিল আছে 1 টাকা 2 টাকা অলরেডি দিতে হয়। ভবিষ্যতে প্রতি ট্রানজ্যাকশনে দেখা গেল একটা করে অ্যামাউন্ট আপনাকে। এবার আমরা হ্যাবিট হয়ে গেছে তো, অভ্যেস যখন করে ফেলেছি তখন আমার ওটা ছাড়া চলবে না। একসময় তো নেট ছাড়া মোবাইল চলতো, এখন পেটে ভাত না থাকুক আমাকে নেট রিচার্জ করতে হচ্ছে, মোবাইলটা রিচার্জ করতে হচ্ছে, তাই নয়? মানে বাড়িতে চাল না থাকলে যতটা মাথা খারাপ না হচ্ছে, মোবাইলে নেট শেষ হয়ে গেলে তার চেয়ে বেশি মাথা খারাপ হয়ে যাচ্ছে। কথাটা শুনতে খারাপ হলেও তো এটা সত্যি, একদিন কিন্তু এটা আসবে। তাহলে আমাদের এখান থেকে বাঁচার উপায় কি? যুগের সাথে তাল মিলে অবশ্যই আমি Upi ব্যবহার করব, সতর্কভাবে করব। যেখানে আমার ক্যাশ নিয়ে ছোটোখাটো ট্রানজ্যাকশনগুলো চলবে সেই অভ্যেসটাকে আমি কিন্তু বজায় রাখব। এই অভ্যেসটাকে পুরোপুরি ছেড়ে দিয়ে সম্পূর্ণ Upi নির্ভরতা কিন্তু ভবিষ্যতে আমাকে ভোগাতে পারে। আমি যে কোনো সময় প্রতারণার শিকার হতে পারি, এ বিষয়ে আমি আগেই বললাম, ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন ডিসক্রিপশানে। প্রতারণার শিকার কিন্তু হতে পারি, সেই দিকগুলো আগে সচেতন হয়ে তবেই আমরা এটা ব্যবহার করব। এবং অজেনা অচেনা মানুষের থেকে হঠাৎ করে, দাদা আপনার Upi তে আমি পাঠিয়ে দিচ্ছি 5000, আপনাকে 100 টাকা বেশি পাঠাচ্ছি, আপনি আমাকে 5000 দিন তো, মোটেই না, এটা কিন্তু করা যাবে না। অনেক ক্ষেত্রেই বিশ্বস্ত বা চেনা মানুষরা এটা করতে গেলে কিন্তু সমস্যা হতে পারে। ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যাপারটা আলাদা, কিন্তু সাধারণভাবে আমরা যারা আছি না বুঝে কিন্তু অনেক সময় করছি। তাই বলছি যুগের সাথে আমরা তাল মেলাবো, কিন্তু এর ঝুঁকির দিকগুলো মাথায় রেখে তবেই যাব। সতর্ক থাকুন, সাবধানে থাকুন, আপনার কষ্টার্জিত পয়সাকে সুরক্ষিত রাখুন। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।